চন্দ্রদ্বীপ যে জেলার পূর্ব নাম? বরিশাল। বরিশাল জেলার পূর্ব নাম ছিল চন্দ্রদ্বীপ। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন জনপদের নাম পুণ্ড্রবর্ধন। মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানে রাজশাহী অঞ্চলকে বোঝায়। প্রাচীন বাংলার সমতট জনপদের বর্তমান অবস্থান কুমিল্লা অঞ্চল। মহাস্থানগড় মৌর্য আমলে যে নামে পরিচিত ছিল সেটি হলো পুণ্ড্রনগর। মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলায়। বরেন্দ্র বলতে বোঝায় উত্তরবঙ্গ। বাংলাদেশের প্রাচীনতম নগরকেন্দ্র মহাস্থানগড়। তাম্রলিপ্ত প্রাচীন জনপদ। যে নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল সেটি হল পদ্মা। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কুমিল্লা ও নোয়াখালী অংশকে বোঝানো হয়। প্রাচীন পুণ্ড্রবর্ধন অবস্থিত মহাস্থানগড়ে।